আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। অনেকেই মেসেজ দিচ্ছেন হোয়াটসঅ্যাপে যে ভাই আপনাদের শোরুম আছে কিনা, সেই উদ্দেশ্যে আমার ভিডিওটা করা। হ্যাঁ ভাই, আমাদের শোরুম আছে, আমাদের কাছে স্কেলের সব কিছুই আছে, মানে খুচরা পার্টস যদি আপনার লাগে, এছাড়া ডিজিটাল স্কেলের সব কিছুই আমাদের কাছে আছে। এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড, যদি কারো সেকেন্ড হ্যান্ড স্কেল লাগে তাও যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড স্কেল আছে। সেকেন্ড হ্যান্ড মনিটর আছে, যাদের বাজেট কম আপনার তাদের জন্য আমরা এই মনিটরগুলো রাখছি। এছাড়াও আপনার বিভিন্ন ক্যাটাগরি স্কেলগুলো আছে। এগুলো আছে আপনার স্বর্ণ মাপা ডিজিটাল স্কেল, যারা 600 গ্রাম 1200 গ্রাম, এগুলো 1200 গ্রাম, এটা 600 গ্রাম, এটা 1200 গ্রাম। আপনার 3-4টা কোয়ালিটি আছে, আপনাদের যেটা লাগবে সেটাই দেওয়া যাবে, সমস্যা নেই। এগুলো কিন্তু স্বর্ণ মাপা স্কেল। এগুলো হচ্ছে আপনার সিলার স্কেল, যেগুলা হ্যান্ড সিলিং মেশিন যে প্যাকেট করে। এটাও আপনার স্বর্ণ মাপা ডিজিটাল স্কেল AND। তারপর আছে যে 15 কেজি, 20 কেজি, তারপর 40 কেজি, 30 কেজি। তারপরে যে আপনার সিলার মেশিন বড়টা যেটা দেখাইছে, এগুলো ছোট। তারপর আছে আপনার এই পাশে আছে আপনার 200 কেজি, এইটা আছে 100 কেজি SS body royal কোম্পানির। তারপর এগুলো আছে আপনার 100 কেজি, তারপরে আপনার এইটা 100 কেজি, তারপর আছে আপনার এগুলো 100 কেজি স্টিল প্লেটের, তারপর 60 কেজি, 80 কেজি, মানে ভ্যারাইটিস রকমের স্কেলগুলো আছে আমাদের কাছে। আপনাদের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে সব ধরনেরই আছে। তারপরেও আমার পার্সোনাল ব্যক্তিগত জন্য আমরা এই যে আপনার লাইট নিয়ে আসছি, যদি কারো লাইট লাগে আমাদের সাথে লাইটও নিতে পারবেন, পাইকারি নিয়ে বিক্রি করতে পারবেন। লাইটটা হচ্ছে এই যে আপনার এই যে নুপু ডিজিটাল স্কেল লেখা আছে, এগুলো 6 মাসের গ্যারান্টি পাবেন। তারপর হচ্ছে আপনার এই যে খাকি কালারের যে প্যাকেটগুলো, এগুলো সব হচ্ছে আপনার ইন্ডিয়ান কোম্পানি স্কেলের আপনার মনিটর আছে। তারপর আছে আপনার 35 কেজি স্কেলগুলা। তারপরে এগুলো আছে সিঙ্কো স্কেল, এগুলো আছে আপনার নষ্ট আর কি, এগুলো এখানে রেখে দেওয়া হয়েছে, মানে এগুলা জমা রেখে আপনাকে নতুন দেওয়া হয়েছে। এগুলো আপনার 2000, 1000, 1500 টাকা করে বাদ দিয়ে আপনার নতুন স্কেল দেওয়া হয়েছে। আমাদের কাছে সব কিছুই পাবেন। তাছাড়াও আমাদের কাছে আপনার স্কেলে স্পায়ার পার্টস সব ধরনেরই আছে, সব হচ্ছে আপনার আলমারিতে আটকানো। তারপর যে পোর্টেবল ডিজিটাল স্কেল, তারপর হচ্ছে আপনার যে হ্যাঙ্গিং স্কেল, আমাদের কাছে সব ধরনেরই স্কেল আছে। এখন সব কিছু দেখাতে পারতেছি না এই কারণে যে আমরা এখন দোকান বন্ধ করব, এই কারণে এখন অলরেডি বাজে আপনার 9টা 57 বাজে, মানে 10টার কাছাকাছি। এখন দোকান বন্ধ করবার জন্য সবকিছু দেখাতে পারছি না।
আর কারো যদি কোনো কিছু লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।